যদি আপনি প্রতি মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করেন, যেটা আপনি গভর্নমেন্ট জব করে হোক, প্রাইভেট জব করে হোক কিংবা ছোট বড় বিজনেস যা কিছুই করেন না কেন, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার প্রতি মাসে আপনি ইনকাম করছেন এবং তার ভিতরে সমস্ত খরচ খরচা বাদ দিয়ে দশ হাজার টাকা প্রতি মাসে যদি আপনি এখানে সেভিং করেন এবং সেই সেভিং থেকে যদি বলা যায় নির্দিষ্ট একটা টাইমের মধ্যে আপনাকে এই সেভিং দিয়ে এক কোটি টাকা পূর্ণ করতে হবে, তো আপনি বলবেন এটা কোনো দিনই সম্ভব নয়। কেননা প্রতি মাসে দশ হাজার টাকা সেভিং করে এক কোটি টাকা জমাতে গেলে প্রায় একশো বছর টাইম লেগে যাবে। কিন্তু এই ত্রিশ হাজারের মাত্র দশ পার্সেন্ট, যেটা তিন হাজার টাকা, এটি প্রতি মাসে SIP করলে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু এক কোটি টাকা নির্দিষ্ট একটা সময়ের মধ্যে আপনারা এখানে ইনকাম করে নিতে পারবেন। তো সেটা কি থেকে করবেন, তো আজকে এই ভিডিওতে একটা চমৎকার ইনভেস্টমেন্ট প্ল্যান এবং SIP প্ল্যান সম্বন্ধে আপনাদের আমি ধারণা দেব, যেখান থেকে আপনারা নির্দিষ্ট একটা টাইমের মধ্যে এক কোটি কিংবা তারও বেশি টাকা কিন্তু এখানে কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। তো কি থেকে কি করতে হবে সব কিছু ডিটেলসে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা একটু লম্বা হলেও ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, সমস্ত ধারণা আপনাদের পাল্টে দেব। একটা বেস্ট ইনভেস্টমেন্ট SIP প্ল্যান সম্বন্ধে আপনাদের সঙ্গে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ যে SIP প্ল্যানটা সম্বন্ধে আলোচনা করব সেই প্ল্যানটার নাম হচ্ছে S B I Contra Fund Direct Plan Growth. এটি একটা বেস্ট পপুলার SIP ফান্ড। তো এই ফান্ডটি সম্বন্ধে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো সব প্রথমে একটা কথা আপনাদের বলে রাখি, SIP মানে এটা আপনার ভবিষ্যতের জন্য সঞ্চয়। আপনি কখনোই ভাববেন না যে SIP করব সেটা পাঁচ ছয় বছরের পর সেটাকে আমি উইথড্র করে নিয়ে আমার কিছু কাজে লাগাবো, তাহলে কিন্তু আপনার এখানে প্রফিট কিন্তু তেমন কিছু দেখতে পাবেন না। যদি দুই থেকে তিন লাখ টাকা আপনাদের ইনভেস্ট হয়, সেখান থেকে হয়তো দু বা দুই লাখ বা এক লাখই আপনার এখানে প্রফিট পাচ্ছেন। তার জন্য একটা কথাই সর্বপ্রথম আপনাদের বলবো, SIP করতে হলে আপনাদের এটা ফিউচার প্ল্যান হিসেবে করতে হবে। যেমন ধরে রাখুন আপনি আজকে কোনো জব করছেন বা ব্যবসা করছেন, আপনার দেখা গেল আপনার এখন বয়স পঁচিশ বা তিরিশ বছর বয়স, আপনি হয়তো বা আপনার রিটায়ারমেন্টের পর যেমন পঞ্চান্ন বা ষাট বছর বা পঞ্চাশ বছর পর আপনাকে যেন আর কোনো কিছু ভাবতে না হয়, এই SIP তে যেই টাকাটা আপনি পাবেন সেখান থেকে আপনার বাকি জীবনটা অনায়াসে পার করতে পারবেন। তার সঙ্গে আপনার ছেলে মেয়ে যারা থাকবে তাদের লাইফটাও কিন্তু আপনি সেটেল করে দিতে পারবেন এই SIP র মাধ্যমে। তো SIP একটা ফিউচার প্ল্যান, এটা আপনি ফিউচারে আপনার কাজে লাগবে। কিন্তু বর্তমানে যখন আপনি কাজ করছেন, জব করছেন, যা কিছুই করুন না কেন, এই বর্তমানে কিন্তু এই SIP টা ভাঙ্গার কখনোই ভুল করবেন না। যদি আপনি SIP উইথড্র করে নেন তাহলে তো কিছুটা প্রফিট পাবেন, কিন্তু অতটা প্রফিট কিন্তু আপনি পাবেন না। তার জন্য একটা কথাই বলবো, SIP করতে হলে আপনাকে লং টার্মের জন্য করতে হবে, আর SIP টা আপনাকে ফিউচার প্ল্যানের জন্য রাখতে হবে, ভবিষ্যতের জন্য। বর্তমানে বা দু তিন বছর বা পাঁচ বছর পর এটাকে তুলে নিয়ে আমি কিছু কাজে লাগিয়ে দেবো, এমনটা যদি মেন্টালিটি থেকে থাকে তাহলে কিন্তু SIP না করাই ভালো।
কেননা যত টাইম আপনি দিবেন ততটা বেশি ইন্টারেস্ট পাবেন, যেটা আমি আগে আপনাদের দেখাবো ক্যালকুলেটরে নিয়ে গিয়ে কতটা টাইমে কতটা ইন্টারেস্ট পাচ্ছেন। যদি আপনার ভিডিওটা পুরো দেখে ফেলেন তাহলে কখনোই আপনি এই ভুলটা করবেন না, কেননা আপনি সমস্ত ধারণা কিন্তু পেয়ে যাবেন এই ভিডিও থেকে। তো চলুন দেখা যাক। তো এই SIP প্ল্যান, যেটা S B I Contra Fund Direct Plan Growth, এই প্ল্যানটি যেটা এই ফান্ডটি লঞ্চ হয়েছে যেটা ফার্স্ট অফ জানুয়ারি দু হাজার তেরো, যেটা আজকে প্রায় তেরো বছর হতে চলেছে। আর এই ফান্ডটার যেটা লাইফ টাইম রিটার্ন হচ্ছে আঠারো পয়েন্ট তেইশ পার্সেন্ট, যেটা দু হাজার তেরো থেকে আজ পর্যন্ত আঠারো পয়েন্ট তেইশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং লাস্ট এক বছরে এই ফান্ডটি রিটার্ন দিয়েছে একচল্লিশ পয়েন্ট তিরানব্বই পার্সেন্ট এবং লাস্ট তিন বছরে এই ফান্ডটি রিটার্ন দিয়েছে পঁচিশ পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট আর লাস্ট পাঁচ বছরে এই ফান্ডটি রিটার্ন দিয়েছে তেত্রিশ পয়েন্ট কুড়ি পার্সেন্ট আর লাস্ট সাত বছরে এই ফান্ডটি রিটার্ন দিয়েছে কুড়ি পয়েন্ট সত্তর পার্সেন্ট। তো রিটার্ন যেটা আপনারা দেখলেন খুব ভালো একটা রিটার্ন দিয়েছে এই ফান্ডটি। আর লাইফ টাইম রিটার্ন তো আপনাদের বললামই, এটা আঠারো পয়েন্ট তেইশ পার্সেন্ট লাইফ টাইম রিটার্ন দিয়েছে এই ফান্ডটি। আর এই ফান্ডটির বর্তমান ভ্যালু হচ্ছে প্রায় পঞ্চাশ হাজার কোটি, যথেষ্ট বড় একটা ফান্ড আছে। এখানে আপনার লামসাম অ্যামাউন্টও ইনভেস্ট করতে পারবেন, যেটা পাঁচ হাজার থেকে শুরু হবে। আর যদি আপনার SIP করেন সেখানে মিনিমাম যেখানে পাঁচশো টাকা থেকে আপনার কিন্তু SIP শুরু করতে পারবেন পার মান্থ। এই S B I Contra Fund Direct Plan Growth সম্বন্ধে আপনাদের কিছু ধারণা আমি দিলাম। এবার চলুন ক্যালকুলেটর যেখানে যেখান থেকে আপনার SIP ক্যালকুলেট করে আপনাদের দেখাবো কত টাকা ইনভেস্টে কত টাইমে আপনারা কত টাকা পেতে পারেন। তো চলুন দেখা যাক। তো বন্ধুরা, আমি এখানে SIP ক্যালকুলেটর প্ল্যান যেটা আমি এখানে গুগলে সার্চ করেছি, তো আমি এটা ফার্স্টে যে অ্যাঞ্জেল ওয়ানের এই ট্যাবটা আমি ওপেন করে নেব। এখানে কিন্তু SIP ক্যালকুলেটর এখানে কিন্তু ওপেন হয়ে যাবে এবং ফার্স্টে দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকা অ্যামাউন্ট দেওয়া আছে। কিন্তু যেটা ভিডিওটা আপনাদের ফার্স্টে বলেছিলাম মাত্র তিন হাজার টাকা প্রতি মাসে ইনভেস্ট করে কিন্তু আপনারা এক কোটি কিংবা তার থেকে বেশি এখানে ইনকাম করতে পারবেন। তো আমি এখানে এন্টার অ্যামাউন্টে তিন হাজার আমি এখানে টাইপ করে দিচ্ছি। তো এন্টার অ্যামাউন্ট আমি এখানে তিন হাজার টাইপ করে দিলাম, সরি তিন হাজার টাইপ করলাম। এবং এরপরে এখানে আমি এখানে ইন্টারেস্ট রেট যেটা আপনারা দেখলেন লাইফ টাইম ইন্টারেস্ট, কিন্তু এখানে এই যে S B I Contra Fund Direct Plan Growth এখানে লাইফ টাইম ইন্টারেস্ট দিয়েছে আঠারো দশমিক কুড়ি পার্সেন্ট মতো। তো আমি এখানে যেমনটা সতেরো পার্সেন্ট মতো আমি এখানে ইন্টারেস্ট আমি এখানে নিয়ে নিচ্ছি। তো ইন্টারেস্ট রেট এখানে সতেরো পার্সেন্ট মতো আমি ইন্টারেস্ট রেট আমি এখানে নিয়ে নিলাম। তো জাস্ট এরকম থাকলো। এবার এখানে আমি এখানে যদি আপনি যদি পাঁচ বছরের জন্য যদি SIP করেন, আপনাদের আমি দেখাচ্ছি, জাস্ট আমি ইয়ার যেটা দিলাম পাঁচ বছর আমি এখানে সিলেক্ট করলাম। তাহলে কি হলো, ফার্স্টে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফার্স্টে প্রতি মাসে তিন হাজার টাকা ইনভেস্টমেন্ট এবং এখানে পাঁচ বছরের জন্য যদি ইনভেস্ট করেন আর ইন্টারেস্ট রেটটা যদি সতেরো পার্সেন্ট থাকে, তাহলে আপনাদের এখানে টোটাল ফান্ডের ভ্যালু দাঁড়াবে কিন্তু দু লাখ পঁচাশি হাজার ছশো পনেরো টাকা।
আপনি প্রতি মাসে তিন হাজার টাকা করে ইনভেস্ট করে পাঁচ বছরে আপনি ইনভেস্ট করবেন কিন্তু এখানে এক লাখ আশি হাজার টাকা। আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা থাকবে এক লাখ আশি হাজার টাকা, আর আপনার এই ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট থেকে আপনি রিটার্ন পাবেন এক লাখ পাঁচ হাজার টাকা। টোটাল ফান্ডের ভ্যালু হয়ে দাঁড়াবে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। যদি আপনি প্রতি মাসে তিন হাজার টাকা করে ইনভেস্ট করে পাঁচ বছর পর্যন্ত এই ফান্ডটিতে ইনভেস্ট করেন, তাহলে আপনি এখানে এই টাকাটা পাচ্ছেন। এবার আপনাকে আমি প্রথমেই বলেছিলাম, যত কম টাইমের জন্য ইনভেস্ট করবেন তত কম রিটার্ন এখানে পাবেন। এসআইপিতে লং টাইম ইনভেস্টমেন্ট একটা বেস্ট প্ল্যান আছে, যত বেশি পরিমাণে ইনভেস্ট করবেন, যত বেশি বছর, তত কিন্তু এখানে রিটার্নটা আপনারা ব্যাক পাবেন। আমি এখানে পাঁচ থেকে দশ বছরে নিয়ে যাব, কেন আপনার ফার্স্টেই বলেছি এটা ফিউচার প্ল্যান, আপনার বর্তমান প্ল্যান নয়। এখানে আপনি ভাঙলে এই যদি এসআইপিটা ভেঙে ফেলেন, উইথড্র করে নেন, তাহলে কিন্তু বেশি রিটার্ন আপনারা পাবেন না। তো আমি এখানে দশ বছর আমি এখানে দিব। তো দশ বছরে যদি আপনি এখানে এই প্ল্যানটা যদি আপনি কন্টিনিউ করতে থাকেন প্রতি মাসে তিন হাজার টাকা করে, তাহলে দশ বছরে আপনার ফান্ডের ভ্যালু হয়ে দাঁড়াবে কিন্তু এখানে নয় লক্ষ তিপ্পান্ন হাজার চারশো নব্বই টাকা। আর প্রতি মাসে তিন হাজার টাকা করে ইনভেস্ট করে আপনি এখানে দশ বছরে আপনি ইনভেস্ট করবেন হচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা। আপনার টোটাল ইনভেস্টমেন্ট হবে পুরো দশ বছরে তিন লক্ষ ষাট হাজার টাকা, আর আপনি এখানে ঋণ রিটার্ন পাবেন এখানে পাঁচ লক্ষ তিরানব্বই হাজার টাকা, এবং দুটো মিলিয়ে আপনার ফান্ডের ভ্যালু হয়ে দাঁড়াবে দশ বছর পর নয় লক্ষ তিপ্পান্ন হাজার চারশো নব্বই টাকা। এটা তো হলো মাত্র দশ বছরেই, কিন্তু আপনাদেরকে এই ফান্ডের ভ্যালু যেটা টাইমিং আরও কিন্তু ইনক্রিজ করতে হবে। আমি এখানে দশ থেকে পনেরো বছর নিয়ে গেলাম। যদি পনেরো বছর ধরে এই সরি এখানে পনেরো বছর ধরে যদি আপনি এই ফান্ডটাকে যদি আপনি কন্টিনিউ করেন পনেরো বছর ধরে প্রতি মাসে তিন হাজার টাকা করে, এবং রেট অফ ইন্টারেস্ট আমি এখানে সতেরো পার্সেন্টই রেখেছি, যেটা আপনাদেরকে ফার্স্টেই দেখিয়েছি লাইফ টাইম আঠারো দশমিক কুড়ি পার্সেন্ট মতো আছে, সেখানে আমি এক পার্সেন্ট কমিয়ে সতেরো পার্সেন্ট রাখছি। এবং যদি আপনি পনেরো বছর ধরে এই ফান্ডটিতে প্রতি মাসে তিন হাজার টাকা ইনভেস্ট করে ইনভেস্ট করেন, তাহলে আপনার ফান্ডের ভ্যালু দাঁড়াবে পঁচিশ লক্ষ পনেরো হাজার টাকা। আপনি প্রতি মাসে তিন হাজার করে পনেরো বছর যদি ইনভেস্ট করে যান, তাহলে আপনাকে এখানে ইনভেস্ট করতে হবে পাঁচ লাখ চল্লিশ হাজার। আপনি টোটাল ইনভেস্ট করবেন পাঁচ লাখ চল্লিশ হাজার, কিন্তু আপনি পনেরো বছর পর রিটার্ন পাবেন উনিশ লক্ষ পঁচাত্তর হাজার, যে টোটাল এই ফান্ডের ভ্যালু দাঁড়াবে পঁচিশ লক্ষ পনেরো হাজার দুশো সাঁইত্রিশ টাকা আপনি পাচ্ছেন পনেরো বছর পর। এবার আসল টুইস্ট কিন্তু আগে আছে, আপনাকে এই ফান্ডের ভ্যালু কিন্তু আরও বাড়াতে হবে। পনেরো থেকে আপনি কুড়ি বছরের জন্য ইনভেস্ট করুন। আপনাকে ফার্স্টেই বলেছি যত দিন রাখবেন, এবং এটা ফিউচার প্ল্যান, এবং আপনার ভবিষ্যৎ, আপনার ছেলেমেয়েদের ভবিষ্যৎ গড়ার প্ল্যান কিন্তু এটা।
আপনি বর্তমান টাইমে এটা ভাঙলে কিন্তু বেশি রিটার্ন পাবেন না। করে দিলাম কুড়ি বছর, কুড়ি বছরের জন্য যদি আপনি ইনভেস্ট করে থাকেন এই তিন হাজার টাকা প্রতি মাসে, তাহলে এই ফান্ডের ভ্যালু দাঁড়াবে কিন্তু এখানে একষট্টি লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন একষট্টি লক্ষ টাকা প্রতি এখানে যে আপনারা পাচ্ছেন কুড়ি বছর পর। আর প্রতি মাসে তিন হাজার টাকা করে ইনভেস্ট করে কুড়ি বছরে আপনি কিন্তু এখানে টোটাল ইনভেস্ট করবেন সাত লক্ষ কুড়ি হাজার টাকা। আর সাত লক্ষ কুড়ি হাজার টাকা ইনভেস্ট করার পর আপনি রিটার্ন পাচ্ছেন কিন্তু এখানে চুয়ান্ন লক্ষ সাতচল্লিশ হাজার টাকা কুড়ি বছর পরে। দিয়ে টোটাল ফান্ডের ভ্যালু দাঁড়াবে এখানে একষট্টি লক্ষ সাতষট্টি হাজার একশো পঁচানব্বই টাকা। তো এরা তো পাচ্ছেন কুড়ি বছর, কিন্তু আপনাকে আমি রেকমেন্ড করব আর পাঁচটা বছর আপনি ইনক্রিজ করুন। আপনাকে পঁচিশ বছরের জন্য এখানে আপনাকে এই ফান্ডটা চালাতে হবে। পঁচিশ বছরে ধরুন আপনার এখন বর্তমান বয়স পঁচিশ বছর, যদি আপনি পঁচিশ বছর ধরে ফান্ডটা চালান তাহলে আপনার যখন পঞ্চাশ বছর পূর্ণ হবে তখন কিন্তু আপনার এই ফান্ডটার এই কত টাকা হবে আপনি দেখে নিন। এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ বছর ধরে কন্টিনিউ করে যদি আপনি প্রতি মাসে তিন হাজার টাকা দিতে থাকেন তাহলে এই ফান্ডটার ভ্যালু আপনার দেখতে পাচ্ছেন। এবং আপনার ফার্স্টে আপনার ইনভেস্টমেন্টটা আমি বলে দিই, প্রতি বছর সরি প্রতি মাসে তিন হাজার টাকা করে ইনভেস্ট করে পঁচিশ বছর পর্যন্ত যদি ইনভেস্ট করেন আপনার টোটাল ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা হবে নয় লক্ষ টাকা। প্রতি মাসে তিন হাজার করে নয় লক্ষ টাকা আপনার ইনভেস্ট হচ্ছে পঁচিশ বছরে। আর এই নয় লক্ষ টাকার বিনিময়ে আপনি রিটার্ন পাচ্ছেন এক কোটি আটত্রিশ লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন এখানে এক কোটি আটত্রিশ লক্ষ টাকা কিন্তু আপনি এখানে রিটার্ন পাচ্ছেন ইন্টারেস্ট হবে পঁচিশ বছর পর। যে টোটালটা আপনার ইনভেস্টমেন্ট এবং ইন্টারেস্ট মিলিয়ে এই ফান্ডের ভ্যালু দাঁড়াচ্ছে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এক কোটি সাতচল্লিশ লক্ষ ছয় হাজার আটশো উনষাট টাকা। তো আপনাকে ফার্স্টে যেটা বলেছিলাম আপনাকে লং টার্মের জন্য ইনভেস্ট করতে হবে। কখনোই ভাববেন না যে আমি বর্তমান টাইমে এই ফান্ডটিকে উইথড্র করে নেব, তারপর আমার কোনো প্রয়োজনীয় কাজ করব, সেক্ষেত্রে কিন্তু আপনি রিটার্ন এখানে পাবেন না। আপনাকে লং টার্মের জন্য আপনার পঁচিশ বছর বয়স থেকে যদি এই ফান্ডটি শুরু করেন আপনার পঞ্চাশ বছর পূর্ণ হতেই কিন্তু এত টাকা আপনি পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার বাকি জীবনটা অনায়াসে কাটিয়ে দিতে পারবেন, প্লাস আপনার ছেলে মেয়ে সকলের ভবিষ্যৎটা কিন্তু আপনি গড়িয়ে দিতে পারবেন। এবং যদি আপনি তিরিশ বছর বয়সে এই ফান্ডটি শুরু করেন তাহলে এটা কিন্তু আপনার পঞ্চান্ন বছর বয়সে এই ফান্ডটি সম্পূর্ণ হয়ে যাবে। আর সেখানে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে প্রায় দেড় কোটি টাকা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তো এটা ভবিষ্যতের জন্য একটা ফিউচার প্ল্যান এবং এসআইপির পাওয়ার হচ্ছে এটাই। আপনি দেখতে পারেন এখানে পুরো পঁচিশ বছর ধরে তিন হাজার টাকা করে ইনভেস্ট করে আপনি মাত্র নয় লক্ষ টাকা এখানে জমালেন, নয় লক্ষ টাকা ইনভেস্ট করলেন। আর এই নয় লক্ষ টাকার বিনিময়ে আপনি রিটার্ন পাচ্ছেন কত? এক কোটি আটত্রিশ লক্ষ টাকা। একবার ভেবে দেখুন, এ তো শুধুমাত্র তিন হাজার টাকা প্রতি মাসে ইনভেস্টমেন্টে। যদি আপনার ইনকাম সোর্স ভালো থাকে, আপনি ভালো কাজ করছেন, ভালো চাকরি করছেন, তাহলে আপনার ইনভেস্টমেন্টটা আপনি আরেকটু বাড়াতে পারেন, আপনি চার হাজার কিংবা পাঁচ হাজার করতে পারেন। যদি চার হাজার ইনভেস্ট করেন, যদি এক হাজার প্রতি মাসে আপনি যদি বাড়িয়ে দেন, প্রতি মাসে আপনি চার হাজার টাকা করে ইনভেস্ট করলেন, আপনার ইনকাম সোর্স ভালো আছে, আপনি করতেই পারেন চার হাজার টাকা করে। তাহলে কি হবে, এখানে দেখতে পাচ্ছেন আপনার বারো লক্ষ টাকা পঁচিশ বছরে জমা হবে, আর তার বিনিময়ে আপনি পাবেন কিন্তু এক কোটি চুরাশি লক্ষ টাকা। দিয়ে আপনার টোটাল ফান্ডের ভ্যালু দাঁড়াবে এখানে দেখতে পাচ্ছেন এক কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা। আর যদি আপনি পাঁচ হাজার করে দেন, আপনাকে ফার্স্টে বললাম যদি আপনার ইনকাম সোর্স ভালো থাকে আপনি পাঁচ হাজার টাকাও প্রতি মাসে করতে পারেন, কিন্তু এটা কিন্তু একটা টাফ আছে, কম ইনকামে কিন্তু এটা পারবেন না, তার জন্য আপনি কম করে ইনভেস্ট করতে পারেন। আপনি এখানে পাঁচ হাজার টাকা যদি ইনভেস্ট করে দেন তাহলে আপনার যেটা পঁচিশ বছর পর আপনার অ্যামাউন্ট দাঁড়াবে পনেরো লক্ষ টাকা ইনভেস্টমেন্ট, আর তার বিনিময়ে আপনি পাচ্ছেন দুই কোটি তিরিশ লক্ষ টাকা রিটার্ন। টোটাল মিলিয়ে আপনার ফান্ডের ভ্যালু দাঁড়াবে দুই কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা পঁচিশ বছর পর প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে ইনভেস্টমেন্ট করে। যদি আপনার মনে হয় না আমি পাঁচ হাজারও পারবো না, চার হাজারও পারবো না, দুই হাজারও পারবো না, আপনি এক হাজার করেও পার্ট করতে পারেন। যদি আপনি প্রতি মাসে এক হাজার করে করেন পঁচিশ বছর পর্যন্ত, সেটা আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি এখানে। ধরুন আপনি প্রতি মাসে এক হাজার করে ইনভেস্ট করলেন, আপনি কম বেতনে চাকরি করেন, আপনার ব্যবসাটাও ছোটো একটা ব্যবসা, আপনি এক হাজার করে করতেই পারেন। যদি পঁচিশ বছর ধরে এক হাজার করে ইনভেস্ট করেন, আপনার এখানে আপনাকে আমি দেখাচ্ছি, আপনার এখানে ইনভেস্টমেন্ট হবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। দেখছেন ইনভেস্টমেন্ট দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, আর আপনার রিটার্ন আসছে কিন্তু আঠারো লক্ষ টাকা। টোটাল মিলিয়ে আপনার ফান্ডটার ভ্যালু দাঁড়াবে কুড়ি লক্ষ টাকা। তো আপনাকে বলবো আপনি আপনার যেরকম ইনকাম সোর্স আপনি সেরকমভাবে করতে পারেন। বেস্ট প্ল্যান কিন্তু তিন হাজার টাকাটাই, যেটা তিন হাজার টাকা না বেশি না কম, তিন হাজার টাকা ইনভেস্ট করলে কিন্তু আপনি এখানে দেড় কোটি টাকার মালিক হয়ে যাচ্ছেন পঁচিশ বছর পর। সরি, এখানে এখানে বয়সটা কমে গেছিলো এই টার্ন ওভারটা, তার জন্য ওখানে কম দেখাচ্ছিলো। তো এটা রেকমেন্ড করবো তিন হাজার টাকা করে প্রতি মাসে ইনভেস্ট করে পঁচিশ বছর পর্যন্ত আপনার ভ্যালুটা কিন্তু হয়ে যাবে প্রায় দেড় কোটি টাকা। তো একবারে ভেবে দেখুন এই S B I counter fund direct plan growth যেই প্ল্যানটির সম্বন্ধে আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করলাম, এটা কিন্তু বেস্ট একটি প্ল্যান আছে। আর একমাত্র এসআইপিরই একমাত্র পাওয়ার যেটাকে আপনার তিন হাজার টাকাকে দেড় কোটি টাকাতে কিন্তু রূপান্তরিত করে দিল। তো একবার ভেবে দেখতেই পারেন।